11টা দেবেন।
এই সাইডে কয়জন? 1 2 3 4, এই চারজন যাও, ওই চারজন গোলকিপার বাদে। এই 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 চারজন, বাসা তুমি। হ্যাঁ আচ্ছা, এই সাইড থেকে চারটে ডিফেন্স আছে, চারটে ডিফেন্স রাকেশের সামনে ডিফেন্স তারা তারা আর কেউ আছে ডিফেন্স? পাঁচটা ডিফেন্স, ছয়টা।
এই ডিফেন্স না হলে আইসে না সামনে।
আচ্ছা তো নাইম আসো, তুমি আসো, আর তুমি আসো।
কাজল রে এখন
হ্যাঁ হ্যাঁ, চারটা চার। আর হচ্ছে এই মিডফিল্ড আসো, মিডফিল্ড চারটে আসো, চারটে তুমি আসো। এই মকিদ আসো, তুমি আসো।
ইসমাইল আয়, মিসফিল না ইসমাইল, এই না এইটা
কটা হয়েছে? 1 2 3 4 5 6 7। গোলকিপার আসো, 8। তুমি আসো, 9। এই 9 জন খেলবে। ওইখান থেকে একজনকে বসাবা, ক্যাপ্টেন কারে বসাবে এটা ক্যাপ্টেনের ব্যাপার। এই 9 জন জার্সি পরো, লাইন আপ করে দুই টিম এখান থেকে নেমে যাবা, ওইখানে যায়।
এই মন খারাপ করার জন্য নামাবে, সবাই নামাবে।
উঠে নেমে খেলবা।
হ্যাঁ উঠে নেমে খেলতে হবে, এ তো টিরাইল
না না না,
এই জার্সি নাও, এই কারণ জার্সি
চলতেছে।
গোলকিপার বাদে জার্সি পরবে।
নাও,
এখান থেকে এক লাইন করে নেমে যাও মাঠে যায়। আর আমি কোনো কথা বলবো না, এখান থেকে খেলা শুরু হয়ে যাবে, সময় নাই। আরে নাম্বার দেওয়ার দরকার নেই, যার যার তো শেষে পড়ো, নাম্বার দেখার দরকার নেই। যে 9 জন, 8 জন, 8 জন গোলকিপার বাদে 8 জন, 8 জন গেছে।
জার্সি দিলে না হলে ইন করে পড়ো।
এই এই দুই ওই টিম এখানে আসো, এক লাইন এক লাইন এখানে এইভাবে।
School line
এই ছোট
8 জন হয়েছে, 8 জন হয়েছে।
ছোটরা সামনে যা,
আরে ভাই একটু তাড়াতাড়ি করো,
যা তুমি সবার আগে যাও।
যা যায় না তুই রুমেল যা,
এত লেট করো, জার্সিটা ফেলাও, সময় কম।
নিয়ে আসো।
তা দাঁড়িয়ে একটা নিয়ে আয়।
8 জন হয়েছে।
ওরা একসাথে গেলে ভালো দেখা যাবে না। তাড়াতাড়ি পড়ো, তাড়াতাড়ি পড়ো, জার্সির পরে কোনো সময় জার্সি পরবো না, ভালো দেখা যাবে নি।
এই আর একটু করলো যাবে, একটু সামনে যাস। হ্যাঁ থাক থাক থাক, ওই রকম আর
যাও
আচ্ছা এই দুই টিম একসাথে দাঁড়াও।
যাও, এই সুজাও।
এই খাটোগুলো সামনে বসো, খাটো একটা শর্ট একটা ছবি একটা। চলে আসো, চলে আসো। এই যারা শর্ট তারা সামনে বসো। এই দুই টিম একসাথে, এই দুই টিম একসাথে যাও। শর্টগুলো সামনে বসো, ছোট যারা সামনে বসো, বড়রা পিছে যাও, খাটো যারা আছে সামনে বসো।
ঝটপট ঝটপট
এর মধ্যে সব আছে।
যাও, তুমি যাও, ছবিতে যাও, ছবিতে যাও, ছবিতে যাও, ছবিতে তোমাকে নিষেধ বল ভাই,
এটা হচ্ছে এফ টিম, এই হলুদটা
বল সামনে। আর কেউ আছে বাইরে প্লেয়ার?
মিলাতে বইছিস নাই, ভালো করে বস।
এদিকে চাপো, এদিকে চাপো, এদিকে চাপো,
হাঁটু গাড়ি দিয়ে নাই বুঝছি নাই তোরে গাড়ি আছে
ফিরোজ আসো, ফিরোজ আসো, সামনে আরো যাও, তুমি সামনে যাও।
তোর বলে রাখ। বলে বলে।
আরে আসো না, আমি তো ভাই আবার সবাই চিনি না ভাই, তো আবার কিছু মনে করেন না। হয়েছে, সবাই সামনে একটা ছবি হবে, সামনে দিকে তাকা। ওকে, ওকে, দুই টিম ওই জায়গাতে লাইন আপ করে নেমে যাও।
এই দাগের এই পাশে এসো।
দাদা ছোটকে সামনে দাও।
এই দুই টিম নেমে যাও।
এই ওকে দাঁড়া, ওকে জানি আমি।